আসসালামু আলাইকুম, Meow Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে কিছু ভিডিওতে আমি বলেছিলাম আমাদের এখানে অনেক শীত পড়ে গিয়েছে। আজকে পুরো ভিউ নিয়ে এসেছি। আমার আশেপাশে দেখুন কত কুয়াশা, মাত্র বিকেল হয়েছে তার মধ্যেই কত কুয়াশা। আর এখনো যারা শীত এসে পড়েছে তাও ভ্যাকসিন দেননি, তারা অবশ্যই বিড়ালদেরকে ভ্যাকসিন দিয়ে নেবেন, কারণ শীতের মধ্যে ভ্যাকসিনের কোনো বিকল্প নেই। তার মধ্যে শীতের মধ্যে বিড়ালদের একটা কমন প্রবলেম হয়, সেটা হচ্ছে অনেক বেশি ঠান্ডা লেগে যায়, যেটা একদম নর্মাল, এটাতে ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তবে যদি ওই ঠান্ডার মধ্যে চিকিৎসা না করান তখন ওইটা ভয়ের বিষয় অবশ্যই। আর এই যে আমাদের সুন্টু মুন্টুরা টুপি পরেছে, এই টুপিটা আমার, এটা কিন্তু ওর না, আমার ছোট্টবেলার টুপি। এখন আজকে অনেক ঠান্ডা পড়েছে, টুপি কোথা থেকে পাবো এত তাড়াতাড়ি, এই জন্য আমার টুপিকে আম্মু এক কাস্টমাইজ করে ওর টুপি বানিয়ে দিয়েছে। তো চলুন প্রথমে আমরা ওষুধটা দেখে নিই, তারপর বাকি জিনিস বলছি। এই হচ্ছে আমাদের সেই ওষুধ, যার নাম হচ্ছে অ্যালাট্রল।
এখন আমি আপনাদেরকে অ্যালাট্রল ওষুধ সম্পর্কে সব কিছু বলবো। এখানে আপনারা দুই ধরনের অ্যালাট্রল দেখছেন। ডান পাশে যেটা নীল কালার প্যাকেট, ওইটা সুগার ফ্রি লেমন ফ্লেভার, ওইটা খাওয়ানোর বেশি ট্রাই করবেন। তবে বাই চান্স যদি ওইটা না পান তখন আপনারা বাম পাশেরটাও খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এগুলো আপনার যেই কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন, মানুষের ওষুধের দোকানে, কারণ এটা হচ্ছে ছোট বাবুদের ওষুধ আর আমাদের ছোট্ট বিল্লুরাও খেতে পারবে। আর এখানে আমার কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছে, হয়তো আমার কথাগুলো সুন্দর হচ্ছে না। আর লিও লিলি মিঠাইকে আমি এক এম এল করে খাওয়াই, আর লিওনাকে হচ্ছে zero point two M L করে খাওয়াই। এই ওষুধে কোনো সাইড এফেক্ট কিছুই নেই, শুধু ঘুমাবে। আর এটা যে কোনো প্রেগনেন্ট বিড়ালও খেতে পারবে। ওষুধটা একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, তবে ট্রাই করবেন যাতে ঠিক অ্যামাউন্টেরই খাওয়ানো যায়। আর ঔষধটা খুবই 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 ভালো। এটা যে কোনো বিড়ালের যদি অ্যালার্জির প্রবলেমও থাকে ওদেরকেও খাওয়াতে পারবেন। লিওর যেরকম অনেক অ্যালার্জি প্রবলেম, এই জন্য আমাদের বাসায় মাস্ট বি অ্যালাট্রল থাকবেই, কারণ যে কোনো সময় লেগে যায়। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সুগার ফ্রি লেমন ফ্লেভার, যেটা ওদের জন্য বেস্ট। আর এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। আমি বলবো আপনারা অবশ্যই অ্যালাট্রল যে কোনো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ওষুধ বাসায় রাখবেন। আর এই অ্যালাট্রলটার প্রাইস হচ্ছে আঠাইশ টাকা লেখা, তবে আপনার থেকে তিরিশ টাকাই তিরিশ টাকাই নিবে।
আর চেষ্টা করবেন যাতে খুব বেশি ওষুধ না খাওয়ানো লাগে, কারণ ওষুধ মানুষের জন্য, বিড়ালদের জন্য, কারোর জন্যই খুব বেশি একটা ভালো না। তবে ভিটামিন ওষুধ কিন্তু মাস্ট বি খাওয়াতে হবে। এই সময় শীতের সময় কিন্তু ওদেরকে ভিটামিন ওষুধ খাওয়া দাওয়া সব কিছুর দিকে ভালোভাবে নজর রাখতে হবে। আর অ্যালাট্রল ঔষধ আপনারা নিশ্চিন্তে খাওয়াতে পারেন, এটা আমি ওদেরকে অনেক আগে থেকে খাওয়াচ্ছি।
এখন আমি বলবো আপনারা কিভাবে বুঝবেন আপনার বিড়ালের ঠান্ডা লেগেছে। প্রথমে হয়তো দুই একটা হাঁচি দিতে পারে, বাট এটাতে হাঁচির কোনো মানে কি কানেকশন নেই। হাঁচি দিলে অন্য ওষুধ খাওয়াতে হবে, বেশি হাঁচি দিলে। তবে হালকা দুই একটা হাঁচি যেটা ঠান্ডার জন্য হয় ওইটা খাওয়া, এটা খাওয়ালে ওইটা কমে যাবে। আর এই ওষুধটাতে সাইড এফেক্ট বলতে শুধু একটাই সাইড এফেক্ট আছে, ওরা সারাদিন ঘুমাবে, অনেক ঘুমাবে। তো আর বয়সটা একটু উল্টাপাল্টা আসবে, কারণ আমারও ঠান্ডা লেগেছে, সবাই আমাদের সবাই একসাথেই ঠান্ডা লেগেছে। তো এখন চলুন আমি বলি আপনারা কিভাবে বুঝবেন আপনাদের বিড়ালে ঠান্ডা লেগেছে। সেটা হচ্ছে ওরা হয়তো একটা কি দুইটা হাঁচি দিতে পারে, বেশি হাঁচি দিলে ওইটা আবার অন্য ওষুধ খাওয়াতে হবে, বাট একটা দুইটা হাঁচি দিলে আপনারা অ্যালাট্রল খাওয়াবেন। আর নাকের এই যে অনেকে হয়তো দেখাও যাবে নাকের এই জায়গা থেকে একটু পানি পড়বে, আর যদি পানি না পড়ে যে এই জায়গাটা একটু ভিজা ভিজা থাকবে, তাহলে বুঝবেন যে ওর ঠান্ডা লেগেছে। আরো একটা লক্ষণ হচ্ছে এটার পাশাপাশি ওরা খাবার খেতে চাবে না, কারণ ঠান্ডা লাগলে কেউই খাবার খেতে চায় না। পাশাপাশি আরো একটা লক্ষণ হচ্ছে ওদের বুকের ভিতর ঘের ঘোর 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 ঘির ঘুর আওয়াজ হবে। এটা আচ্ছা, এখানে আরো একটা কথা বলে নেই, ওদের ঠান্ডা লাগলে কিন্তু ইমিডিয়েটলি ওষুধ খাওয়াতে হবে, ঠান্ডা বেশি বাড়তে দেওয়া যাবে না। আর গাইস দেখুন আমাদের নুডলস কতটা সুন্দর জামা পরেছে, এটা আমি বানিয়ে দিয়েছি। এই বেবি দেখেছেন? আপনারাও চেষ্টা করবেন এরকম ভারী কাপড়ের ড্রেস পরাতে। অনেকে ভাবতে পারে ওদেরকে কেন আমি বাহির থেকে কিনে জামা পরাই না, ওদের বাহিরের কিনা জামাও আছে, বাট ওগুলো ওরা পরে অতটা কমফোর্টেবল থাকে না, ওদের মামুনি বানিয়ে দিলে কমফোর্টেবল বেশি থাকে। আর এই ওষুধ সম্পর্কে আমি সবই বলে দিয়েছি, এখন আপনাদের শুধু যত্ন, টেক কেয়ার এবং খেয়াল রাখতে হবে আপনাদের বিড়ালের জন্য। আর আজকে আমি ঠান্ডার ওষুধ নিয়ে কথা বলেছি, এরপরের ভিডিওতে আমি তিনটা অপশন দিয়ে দিই, আপনারা দেখি কোনটা সাপোর্ট করেন। একটা হচ্ছে ওদের ঠান্ডা কাশি লাগলে কোনটা খাওয়াবেন, সরি শুধু কাশি হলে কোনটা খাওয়াবেন, পাশাপাশি I ড্রপের, অ্যান্ড পাশাপাশি ওদের খাবারের একটা রেসিপি লিকুইড, যেটা এখন বিড়ালরা অনেক বিড়ালই খাবার খাচ্ছে না। তো এই তিনটার মধ্যে আপনারা এবার আমাকে জানাবেন কোনটা আমি করব। আজকে এই পর্যন্তই। চারটা বেবির জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, আরও একটা গুড নিউজ হচ্ছে, লিওনার চোখের যে সানিটা ছিল ওটা অনেকটা পাতলা হয়ে গেছে, মানে ওর চোখ দিয়ে বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আপনারা সবাই চারটা বাচ্চার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।